आज तो माँ পড়ার পর আমায় ঠিক যতটা ভালোবাসো তারও অনেক বেশি ঘৃণা করবে কিন্তু আমি আর তোমাকে ঠকাতে পারবো না বলেই হাজার আসতে পারলাম না বন্ধুদের সাথে বাজি ধরে তোমায় ভালোবেসেছি অন্য কারো জীবনের সাথে জড়িয়ে আছে আমার জীবন আমি নাহিদকে ভালোবাসি বাজির এই খেলায় বন্ধুদের হারাতে যে তোমার ভালোবাসার কাছে আমি হেরে গেলাম আর জিতে গিয়েও আমি নিজের কাছে পরা যেত যদি কখনো পারো আমায় ক্ষমা করে কে ছাড়া বেঁচে থাকতে পারতাম না কষ্ট হতো তবে অসম্ভব ছিল না কিন্তু বেঁচে থাকলে তো বাকিটা জীবন তোমাকে ঘৃণা করে বাঁচতে হবে তোমায় এত বেশি ভালোবেসেছি যে তোমাকে কখনো ঘৃণা করতে হবে এ কথা এক মুহূর্তের জন্য ভাবিনি ভাববোই বা কেন আমার ভালোবাসা তো বাজে ছিল না আজ আমার এই ভালোবাসাকে আমি ঘৃণার কাছে এত সহজে হেরে যেতে দেই কি করে বলো তাই ঘৃণা করে বেঁচে থাকার চেয়ে তোমায় ভালোভাবে সেই চুরিকে